আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, এই যে দেখুন গরুর মাংস নিয়ে এসেছি। তো গরুর মাংস অনেক সুন্দর আজকের গরুর মাংস দেখেন। আজকে আর আমার এনে এই কষাইরা ঠকে হারে নাই। কতদিন আপনার মাংস আনি না, এক কেজি মাংস আনলে আপনি চারশো গ্রাম আপনার হাড্ডি দেয়, আর আজকে আপনার মাংস কম করে আনছি আর হাড্ডিও নাই। একবার দেখুন, এই যে খালি শুধুমাত্র একটা আপনার কলেজা আছে। তো মাশাল্লাহ মাংসগুলো খুব সুন্দর। তো প্রিয় দর্শক, আজকে গরুর মাংস ভুনা করবার দিই আপনার ভাবিরই। তো দেখা মাংস কোনো পছন্দ হয়েছে না নাই?
আলহামদুলিল্লাহ অনেক পছন্দ হয়েছে, একদম সলিড মাংস নিয়ে আইছি।
আগের তার জ্ঞান ছিলাম হাড্ডি আসাল খালি
হাড্ডি আসাল, আর এবার হাড্ডি নাই, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে মাংসগুলো। একদম মাংস কালার দেখো, একদম তেল আছে। তেল ছাড়া তোর মাংস খাইলে তো ভালো লাগবো না, তে তেলে মাংস ঠিক দুইটাই ঠিক আছে।
শুধু। তো প্রিয় দর্শক, আজকে আপনার ভাবির একটু হেল্প করে দিই, মাংস আমি করে দিই নিজে। তো গরুর মাংস আঙ্গনে কত টাকা কেজি আপনাকে জানার ইচ্ছা থাকে। তো বন্ধুরা, আঙ্গনে গরুর মাংসের দামটা একদমই কম, কম থাকলেও ধরেন যে তা আমরা প্রত্যেক দিনই খাই হারি না। তো এই এনে এখানে আপনার দুশো টাকার মাংস আছে, বেশি না কিন্তু। এই যে দেখুন দুশো টাকার মাংস আপনার ই আছে ছয়শো গ্রাম মাংস। তাহলে হিসাব করছেন কত টাকা কেজি এলো, সাড়ে তিনশো টাকা কেজি আঙ্গনে মাংস। তো বেশি দাম না। আর এবার মাংসের মধ্যে একটা হাড্ডিও নাই, দিয়ে আইগা আছে দেওয়া আছে, এই যে দেখুন একটা হাড্ডি নাই মাংস, একদম যেটি মাংস আছে একদম খুবই সুন্দর মাংস। এই যে দেখুন খালি একটা আপনারই আছে, আপনার কলিজা আছে, দেখাইলাম না এই যে।
কলিজা
তো এখন আমি মাংস আপনি বাবিরে কুড়ে দিই। তো আজকে মাংস খালি ভুনা করবো, আর মাংস ভুনা করলে আপনি না খালি যে সলিড মাংস হয় বেশি ভালো হয়। আজকে আপনি বাবিরে কুড়ে দিই না তুমি কুকটা, হ্যাঁ আগে বডিতে দাঁড় কম, বাহ
করো। আজকে সলিড মাংস পাইছি না, আপনি ভাই করতেছে। আজ হাড্ডি থাকতো তাহলে তুমি কাটো।
একদম টাটকা মাংস। এই যে গরু আপনার সকালে যাব করছে, যে নিয়ে আসি, সকালে নিয়ে আসি
মাংস না ভালো হয়েছে না, বড় গরু জব করছে বলতো।
একবারে বলদ গরু একদম বড়টা। হাড্ডি এ নাকি পিস বড় হইতেছে নাকি?
বড় বোনা করলে বড় করার লাগে
আচ্ছা,
না ছোট?
শুধু বোনা খাবো আজকে মাংস। তো প্রিয় দর্শক, আপনারা মাংস আপনাদের ওখানে কত টাকা কেজি আপনারা বলবেন।
এইটা আগে কেটে না।
হ্যান্ডি
হ্যাঁ
আঙ্গেনে তো মাংসের দাম কইলামই সাড়ে তিনশো টাকা কেজি। ইচ্ছা করলে আপনারা যদি আহুন, আপনাকে একেবারে গরুর মাংস কালা বোনা করে আপনাকে খেলে দিন। কষাই রে না এই মাংস নিয়ে যাই, কই যে হাড্ডি দিও না হাড্ডি দিও না, এই হাড্ডি দিয়ে থাকি। আজকে যাই রে কইছি আমি এক টুকরা হাড্ডি নিম না, যদি আমার মাংস দেও দেও, নইলে আমি যামগা। এই সিস্টেম করে কইছি, পরে দিচ্ছি।
যাক গিয়া ভালোই আছে। আজকে আপনার ভাবির করতে দিলাম না, আপনার ভাবি তো প্রত্যেকদিন ভিডিও করেই, আজকে আমি নিজে ই করে দিই। না বড় হইতেছে আমার কোটা।
না ঠিক আছে,
হ্যাঁ দেখো
মাংস কুইরা দিছে আপনার ভাই, দেখো নাই আপনি কুটসাবি না সেজন্য কইতেছ।
ওটা তো কুড়ি নাই না, এনে আরো ছোট করে নেবো। আর গরুর মাংসের মধ্যে যে আল্লাহ এত স্বাদ দিছে, মানে আপনি চিন্তা করা হারাবেন না। দেখুন পৃথিবীতে কত বস্তু আছে, সবথেকে গরুর মাংস কিন্তু স্বাদ বেশি। হাঁস কোন মুরগি কোন অন্য স্বাদ আলাদা, আর গরুর মাংস স্বাদ নয় কোনো মাংস মিলে না। তুমি ই করালা না, আদা রসুন পেঁয়াজ মেঁয়াজ আনে সিলে হারতে বলবে। তো বন্ধুরা ভিডিওটা সবাই একটু লাইক করবেন। দেখুন
তাহলে আমি আদা রসুন নিয়ে আহি।
নিয়ে যাও। তো আপনি ভাবি আদা রসুন নিয়ে হোক, আমি ওর আজকে মাংস কুড়ে দেই।
কি আমি ডেলি রান্ধি, তাহলে আজকে তুমি তুই রান্ধবা?
না আমি রান্ধব না, রান্ধার কাম তোমার। এই যে কুড়ে মুড়ে দেই ভালো গো। বাপরে বাপ, বডিতে একদম দাঁড়ি নাই। বডিটা আবেদা বাজার নিয়ে জানাবো, বাজার নিয়ে
হুম
ভালো করে রাম দিই আম দিই হাতে না
হুম তাহলে
এনে কুড়ে এনে থইলে দিস আমার না। তো প্রিয় দর্শক আঙ্গ
এই যে আমি আদা রসুন পেঁয়াজ নিছি, এখন আমি সিলাই নেই, যা ধরে আইছি নিয়ে আইছি।
তো প্রিয় দর্শক আপনারা জানাবেন যে আঙ্গ মাংস রান্না কিরম হয় বলবেন আর কি। তো প্রিয় দর্শক এই যে দেখেন একদম তরতাজা গরুর মাংস, দেখেন কি সুন্দর দেখুন যায়। দেখুন এই যে একটা হাড্ডিও নাই, আপনাকে যে কইলাম এবার কিচ্ছু নাই, হাড্ডির একবার বংশ নাই। দেখেন মাংস দেখে বেকারি পছন্দ হবে। দেখেন খুব সুন্দর মাংস। যতই এই মাংসের কথা আমি প্রশংসা করি কিন্তু তার প্রশংসা কম হবো। দেখুন আপনাকে যে কইলাম আমি মাংসটা খুব সুন্দর আছে। দেখেন এই যে এইটুকু আপনারই তেল দিয়ে দিছে,
তেল ছাড়া গরু মাংস খালে ভালো লাগবো
তেল ছাড়াই তো খান নাকি গরুর মাংস নিয়ে আমি একটু বেশি তেল দেয় না বেশি পরিমাণে।
কি তেল ছাড়া আমার কাছে দোয়া দোয়া লাগে, আমার কাছে ভালো লাগে তেল থাকলে।
তো সবগুলা মাংসই আমি কুড়ে নিই, আর এইটুকুটা করছি হয় ওই যে। তো প্রিয় দর্শক মাংস তো আপনাকে দেখাইলাম বগলাইন একবারে, তো কুড়া হয় নাই, আমি কুড়ে দিই। আমি মাংস করতেছি আর আবেদা আদা রসুন ছিলে নিতেছি। আবেদা গরুর মাংস তোমার কাছে কি বানায় কও?
কি আমার কাছে ভালো লাগে তেল থাকলে,
হ্যাঁ ভালো লাগে না গরুর মাংস?
তেল থাকলে আমার কাছে ভালো লাগে, সেটাই করছি।
গরুর মাংসর পাগল পৃথিবীর ব্যাগেই।
ব্রয়লার ক, হাঁস ক, মুরগি ক, অন্য থেকে সব থেকে আমি গরুর মাংস ভালো পাই।
এখন আল্লাহ আমাগো রিজিকে রাখছে, খাইতেছি। যাগো রিজিকে নাই তাগো কোথায় কিবা নাগে। মেলা মানুষ আছে আপনার এই গরুর মাংসের দাম দেখে কিনা খাই হারে না, কষ্ট হয়। আঙ্গ দেশ হইলে তো আপনার খাইয়াবো আরামসে। আঙ্গনে আপনি না এই কামলার হাজিরা এলো পাঁচশো টাকা, মানে যদি আপনি একদিন কাম করবেন পাঁচশো টাকা কামাই করা হবে, মানে এই কামলা ডাইরেক্ট। আর যদি হয়তো মিস্ত্রি টিস্ত্রি হেনা তো বেশি, ছয়শো সাতশো ছয়শো করে একদিন যদি কাম করুন আরামসে আপনার বাড়িতে এক খাবারে গরুর মাংস এক কেজির বেশি দেবো।
উনিশ সাতশো।
এক কেজির মাংসের দাম সাড়ে তিনশো টাকা।
আমার আদা সিলাই হয়েছে, এখন রসুন সিলাইতেছি।
কি আদা ছেলেছে আদা
হ্যাঁ সিলাই নিলাম, হ্যাঁ রসুন সিলাই নি
এনে যদি হাড্ডি আনতাম আমি তো না তোমার এই হাড্ডি যদি দিত কষাইতে তাহলে এনে নিমনি চুরনি হাড্ডি দিত মেলাডি, মাংস কম করে দিত। আর আমরা না প্রত্যেক রবিবারে আপনার মাংস খাই, আপনাকে দোয়া এবং ভালোবাসায়। আমার এত করতে দেরি নাই কেউ দা, তোমার তো করা হয়ে গেছে তখন।
করো না যে আজকে তুমি তো বোনা করো, তোমার রান্নাটা আমি খেয়ে দেখি।
হুম
কে
আমার কইটা দেওয়ার কথা আমি দিতেছি। তো বন্ধুরা আপনারা কি করেন, আজকে আমি রান্না করব না আবার রান্না করবো?
আজকে আপনার ভাই রান্না করুক, আমি বগলে বইয়ে থাকুন।
তো আপনারা কমেন্ট বক্সে বলেন। না আমি পারব না, আমার অন্য কাম আছে।
আপনারা কমেন্ট করে করবেন একদিন আমাকে রান্না করে খিলে যান। আপনারা না করলে কালে তাহলে খিলেব না।
গরুর মাংস রান্না করলে সব কিছু ওই যে তোমার ই মেন
কি ময় মশলা
ময় মশলা দেওয়াটা আর কষানটা
ওটা আমি দিয়ে দেবো।
দরকার নাই।
পাঁচশো জন লাইক করবেন তাই আপনার ভাই করব একদিন।
অন্যদিন অন্যদিন
ও তো অন্যদিন পাঁচশো জন যদি আপনারা লাইক করেন তাহলে আমাকে অন্যদিন গরুর গোস্ত আইনে বোনা করে খিলাবো। তা আপনারা সবাই আমার সাথে থাকবেন,
হ্যাঁ যদি দেয়, যদি পাঁচশো জন তোমার যদি ই করে
হ্যাঁ ফলো করে।
ফলো না যদি লাইক করে,
হ্যাঁ
তাহলে আমি গরুর মাংস একদিন একবারে সেদিনকে হাড্ডি ছাড়া মাংস নাম যাও।
তা আপনারা সবাই আমার সাথে থাকবেন প্লিজ।
আপনার ভাই এক একদিন আমাকে খিলাবেন নাকি করবেন হেরাইন দে বোনা কইরা খিলে যান। বেশি না, পাঁচশো, খালি পাঁচশো জন খালি লাইকে করবেন।
আমার গরুর মাংস পরে কোড়া হইলো, তোমার এখানে তো খবরই নেই।
তুমি আগে ধরছ কুটপার, আদা কুটপার ওই আদা কুটা ওইসে হিসেবকে আমি আদা রসুন নিয়ে আইলাম
মেলা দিন পরে মাংস করতে বললাম, গেল কোরবানি ঈদে তো এই গরুর মাংস আপনার করছি আর কি, এই যে কোরবানির ঈদে আপনার যে গরু জবাই করে শুনে, কিন্তু তারপরে আপনার আমি গরুর মাংস কুড়ি নাই এখন ধরি। আপনার ভাবিরে মাঝে মাঝে আইনা দিই, আপনার ভাবি সব কিছু করে। আজকে কিবা জানি মাংস দেখে আমার মানে করতে মন ধরলো, ওই জন্য করতেছি। আর কোরবানির ঈদ এলে না এরম ফুর্তি হয় করে, মানে ব্যাগের বাচ্চা গরু গরু কোরবানি দেয় আপনার গরু মানে থাকে আর কি। আর একটা বাচ্চা আপনার দশ কেজি পনেরো কেজি বিশ কেজি করে আপনার গরু গোস্ত পায় আর কি।
গরুর গোস্ত মাংস।
যদি গরু কোরবানি দেয় তাও, আর যদি না দেয় তাও।
কুরবানি ঈদে খালি ফ্রিজের দরকার, ফ্রিজ হলে না এক সপ্তাহ বই রেখান যায়।
হুম, কোরবানি ঈদে ফিরেছে দরকার। এই যে আমার একটু আছে, এক টুকরা আছে, এটা কোড়া হইলে আমার হয়ে যাবো। আর বডি দাঁড় থাকলে তখন কোড়া হয়ে গেত, যাইতে ধরে কোড়া।
আমি করি আপনি ভাই করে দাঁত দিবার কই বলে বডি দাঁতটা মঙ্গলবারে নিয়ে যা, দাঁত দিয়ে নিয়ে আহো। কানে শুনে না। আজকে আপনি ভাই কুটতেছে না, আজকে কত ধরনের কথা, আজকে নিয়ে যাব।
তা আমি জানি কি যেটা দাঁড় নাই,
ও তো আমি কই যে হিসুম তো তুমি ই করো না, এখন বোঝো তো কেমন লাগে।
পিছলে এটা ধরাই হারিনি।
বড়ি ছাড়া রসুন ছিলেন জানা
তো প্রিয় দর্শক, আর একটা কথা আপনাকে বলি, তো আমাগো ভিডিও আপনারা কোন জায়গায় থেকে দেখুন একটু কমেন্ট বক্সে লিখবেন। আসলে আমরা তো আর বুঝি না যে আসলে আমাগো ভিডিও কত দূরে থেকে মানুষ দেখে, মানে বুঝি না তো, তো ওটাই আর কি জানবেন নাকি, মানে কমেন্ট বক্সে বলবেন আর কি, মানে জায়গার নাম লিখবেন যে আমি অমুক জায়গায় থেকে দেখি, এই সিস্টেম নাম লিখবেন। জায়গার নাম লিখলে ধরুন যে চিনম আর কি।
কোন জায়গায় থাকো।
হ্যাঁ বাস, আর একটু কাছে ভালো টাইম লাগলো আমার করতে না।
হুম,
ছয়শো গ্রাম মাংস আপনাকে দেখাই, আপনারা কবেন যে এত মাংস কে, এখন কুড়া হইলে দেখাই আর কি, মানে খালি শুধু মাংস যে হাড্ডি নাই যে।
এই জন্য ই হচ্ছে পর্তা পড়ছে
হুম, করতে পারছি। বাস কুড়া হয়ে গেছে গা। এখন এখান থেকে তুমি দেখো কি কোনো পিস বড় হয়ে থাকে।
হলে হচ্ছে ওবো
হ্যাঁ, আমি কিন্তু মাইডা মানে কলেজাটা কাটি নেই।
থাইক করলি জায়গা।
তো বন্ধুরা আমার কাম শেষ, আর যা কিছু করব আপনি ভাবি করব, তো আপনারা সাথে থাকুন, কিভাবে রান্না করে আপনি ভাবি মানে গরুর মাংস বোনা করে দেখুন আর কি।
এটা দাও। ও আপনি ভাইয়া গরুর মাংস কুইটা দিল। আর এখানে আমার আদা রসুন পেঁয়াজ ছিলা হইছে, আমি সিলভারের মধ্যে বাইডা নেই, রসুন বাইডা নেই প্রথমে।
রসুন দেহ একবার এক দাবারে আমি বাইডা নিলাম, বাটা হইল। এখন আদা বাইডা নেই, আদা বাইডা নিলাম, এখন পেঁয়াজ বাইডা নেই। এই দেখো ময় মশলা আমি বাইডা নিলাম। এখন গরুর মাংসগুলো ধুয়ে নেই, এইখানে ধুয়ে দিলাম। এই দেখো মাংসগুলো আমি ধুয়ে নিলাম। এখন মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব বাটা মশলা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব ফাঁকি মশলা, শুকনো মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হসের গুঁড়া, লবণ, সর্ষের তেল দিয়ে মাংসগুলো ভালো করে মাখে নেই।
মাংসটা ভালো করে মাখে পাঁচ মিনিটের মতন আমি ঢেকে থমো। বাসনা বেড়াইছে একদম, কালার দেখো সুন্দর কালার হয়েছে। চুলায় আগুন দিলাম, এখন কড়াই বহাই দিই। বিসমিল্লাহ। আজকে সব কিছু ঘরের ভিতরে আমি করে নিয়ে আইছি। এখন খালি আমি চুলায় আগুন ধরে কড়াইটা বহাই দিলাম, বাইরে এলাম। এখন কড়াই গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়টা আমান জিরা দিয়ে দিলাম। সোমবার এসে এখন বাগার দিব, এখন ঢাইকে দিই আবার। এই দেখো মাংস তো তো তেলে পানি দিয়ে আমি ভালো করে কষে নিতে আইছি। এখন তোরে আমি কষানোর পানি দিইনি, তেলে পানি দিয়ে কষানো হলে গেলে আমি জলে কষানোর পানি দেবো। কালার দেখো একদম সুন্দর কালার হয়েছে, আলহামদুলিল্লাহ মজার তরকারি একদম। কালার দেখো, তা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কালার কীরকম হলো। সবাই ভিডিওটা লাইক করবেন।
এই দেখো মাংসটুকু আমি তেলের পানি দিয়ে ভালো করে কষে নিলাম। এখানে আমি একটুকা পানি দিব, খালি মাংসটা কষাইবে নিয়ে। গরুর মাংস ভুনা করলে বেশি পানি দিয়ে কষান করা লাগে না। এই যে একটু কাজে পানি দিলাম, আপনারা তো দেখলেন, তো এই হিন্টি পানি আমি একদম শুকাই শুকাই যাব হিসেবে আমি একটুকা ঝোলের পানি দেবো, বেশি দিব না, একটুকা দিব। গরুর মাংস রান্না করলে মাটির চুলায় রান্না করবেন, অনেক স্বাদ লাগবে আর বেমার আজার কম হবো। মাটির চুলার রান্না খেয়ে দেখবেন অনেক স্বাদ। আর গ্যাসে রান্না করে খেয়ে দেখবেন নানান ধরনের রোগ বেড়ে দেওয়া হয়, লাইনে লাইনে গেলে হয়। এখন গুছাইয়া গুছাইয়া নাড়া দিই। এই দেখো পানি শুকাই গেল, একদম তলে নাইগিয়া ধরছে। এখন আমি ঝোলে পানি দিই, একদম পানি শুকাইছে নাইকে, এনে সব তেল তলে নাইগিয়া ধরছে, ঝোলের পানি দিয়ে দিতেছি। এখন আমি এক ধারছে জাল দিয়ে থাকি, ঝোলের পানি দিয়ে দিলাম, এখন ঢাইকা দিই।
তো প্রিয় দর্শক, আপনার বাবির মাংস রান্না প্রায় হয়ে গেছে। এই যে দেখুন, ওই যে দেখুন কি সুন্দর মাংসগুলো বলো করছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব টেস্টি হয়েছে আজকে মাংস বোনাটা। দেখুন তো প্রায় মাংস রান্না হয়ে গেছে। এখন আপনার ভাবি এই যে নুন চাইকা দেখলো হয়েছে না নাই, বাহ হয়েছে, খুব সুন্দর মাংস রান্না হয়েছে। তো এখন আর একটু জ্বালিলেই নামিয়ে দিব আর কি মাংসটা।
এই দেখো আমার মাংস বোনা হয়ে গেছে, এইটুকু ঝোল নাকবো আটটা আটটা। তো এখন আমি নামিয়ে নিব। গরুর মাংস বোনা হয়ে গেছে, এখন সবাই মিলে একসাথে খামো আমরা। এই দেখো আমি ভাত দিছি, এখন তরকারি দিব।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি গরুর মাংস ভুনা করছে, তো এখন খাই আর কি। তো বাইরে দিল আর দুই পায়, হায় রে কত দূর হাত দিছাও।
মানে খাও। বিসমিল্লাহ, হাত দিছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিরম স্বাদ দিছে দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুর মাংস ভুনা।
খাইছো কি?
হ,
কি বলছে না?
ভালো হয়েছে।
ও তুমি মাইডা খাইতে চাও, সেই জন্য মাইডা একটা দিছে তোমার নিয়ে, এত স্বাদ দিছে গরুর মাংস তালায়।
খালি তার রানলে স্বাদে নাকে, খালি তার রানলে বেশি স্বাদ লাগে।
হুম
আর এই তেলালা গরুর মাংস দিয়ে না, ওই যে চাল কুমড়া আছে না, ওটা রানলে আরো বেশ ভালো লাগে।
হুম হুম মাংস খাইলে খালিতে খাইলে স্বাদ পান যায় না কি কোন, সেই মজা হয়েছে। মানে কি বলছে মা?
জল নিবে নাকি?
নাম
গরুর মাংস এরম ভালো হয়েছে।
স্বাদ দিছে না?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, গরুর মাংস আজকে আপনি জানছি একটা হাড্ডিও নাই, আজকে খুব মজা হয়েছে। ভাত খাও।
এই যে তেল, মানে তেল বেশি ভালো পায়।
আমি তো ভাত মানে কি।
না।
তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিও। তো আপনার ভাবে গরুর মাংস বোনা করলো, আমি করে দিচ্ছি নিজে হাতে। খুব সুন্দর হয়েছে রান্না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর চ্যানেলে নতুন আইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক করবেন। তো আজকের দিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।